সো এখানে যে সাদা মার্বেল সেটা আছে দেখতে পাচ্ছেন, এইটা একদম নতুন এসেছে, যে বারকোড দেয়া দেখতে পাচ্ছেন।
জি
বারকোড দেয়াটা এই কারণে, কারণ কেউ যদি চায় যে না আমি এইটা একটু দেখি কীরকম লাগবে ফ্লোরে, সে একটা আইডিয়া নিতে পারবে।
জি,
আমাদের 24-24 কিন্তু nano mirror, high glossy, crystal polish, homogeneous সব ধরনের আইটেমই আমরা রেখে থাকি। যার যেটা বাজেটে মিলে, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে উডেন ফাইবার আছে দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে টেক্সচার রয়েছে। এই যে গ্রে কালার, এই টাইলসটা অনেক সুন্দর এবং এটা আমরা প্রচুর পরিমাণে সেল করছি, হাজার হাজার আইটেমে। যে নতুন এই যে ডিজাইনটা আছে দেখতে পাচ্ছেন, এটা আছে একটু লেমন ফাইবার, এটা আছে নতুন ডিজাইন, একটু কালারফুল যারা পছন্দ করেন, সাদার মধ্যে সিম্পল যারা পছন্দ করেন, এই ডিজাইনটা আমরা রেখেছি। আপডেট প্রোডাক্টগুলো আমরা রেখেছি এখানে দেখতে পাচ্ছেন, মানে একটার থেকে আরেকটা একটু ডিফারেন্ট, একটু ইউনিক এবং অনেক সুন্দর আকর্ষণীয়। যে ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসের এই যে নতুন ডিজাইনটা মার্বেল শেডের অনেক সুন্দর। এই যে এটা আছে একটু কম বাজেটে যারা নিতে চান এটা আছে, এই যে মিরর এটা আছে। ডিজাইন যারা নিতে চান এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি 4 পিস করে সাজিয়ে, যারা এই ধরনের টেক্সচারগুলো নিতে চান সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যারা কালারফুল নিতে চান, যে ভাই আমি একটু আমার ড্রয়িং ডাইনিংটাকে একটু এক্সক্লুসিভ কিছু দিতে চাচ্ছি, বা একটা স্কেটিংটাকে একটু চমৎকার কালার দিতে চাচ্ছি, বা আমার বাড়ির ফ্রন্টের যে সাইড ওয়ালটাকে আমি একটু 24-24 দিয়ে কালার করতে চাচ্ছি, সো এই ধরনের কিন্তু টাইলসগুলো আমরা বেশি বেশি দিয়ে থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, যারা রিসেন্টলি বাড়ি করছেন, হয়তো কাজটা কিছুটা বন্ধ হয়েছিল বা একটু থেমেছিল ঈদের কারণে, সো ঈদের পরে যারা আবার বাড়ি কাজ শুরু করছেন, যারা চাচ্ছেন ফ্লোর টাইলস কিনবেন, আর আপনাদের সবার পছন্দের ফ্লোর টাইলস 24-24 নিয়ে কিন্তু চলে আসছে আমরা সোনারগাঁ টাইলস কোম্পানির কাছে। আর এইখানে আসলে আপনাদের মনের মতো হাজারো কালেকশন রয়েছে, হাজারো ডিজাইন রয়েছে, কি লাগবে শুধু বলবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে দেখাবো 24-24 floor tiles collection, huge huge, ইনশাল্লাহ নতুন নতুন অনেক থাকবে, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁয়ে, আর আমাদের সাথে আছে রাজীব ভাই। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। বাহার ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভালো রয়েছি। রাজীব ভাই, আমার যে নতুন দর্শক যারা রয়েছে, যারা চাচ্ছে রিসেন্টলি টাইলস কিনবে, তাদের জন্য সহজ করে শোরুমের ঠিকানাটা বলে দেন।
ধন্যবাদ বাহার ভাই আপনাকে। সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এয়ারপোর্ট বা মিরপুর যে বা গাজীপুর যে যেখান দিয়ে আসেন না কেন, 12 নম্বর সেক্টর খালপাড়টা খুবই সহজ একটা লোকেশন ইনশাল্লাহ।
আচ্ছা, তো রাজীব ভাই, যেটা বলছিলাম 24-24-এর নতুন কালেকশনগুলো যদি আমার দর্শকদের দেখাইতেন।
শুরু করব আমাদের এই যে nano crystal polish high glossy সাদার মধ্যে গোল্ডেন শেড এই টাইলসটা, এটা অনেকেই খুব পছন্দ করে থাকেন।
জি
আমাদের ডিবিএল এর যেই টাইলসগুলো সবচেয়ে বেশি সেল হয় তার মধ্যে এটা একটা অনেক সুন্দর।
জি,
এগুলো কিন্তু ফ্লোরে ইনস্টল করার পর অনেক চমৎকার লাগবে।
হুম হুম,
আর পাশাপাশি আমরা কিন্তু এরকম সিম্পলও রেখেছি, অনেকে কালারফুল পছন্দ করেন, একটু সিম্পল চান, মার্বেল টেক্সচার চান, তাদের জন্য এগুলো আছে। এগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে অনেকে জানতে চান। আমাদের ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসিগুলো 93 থেকে 100 টাকার মধ্যে। ন্যানো পলিশগুলো 93 থেকে 95 টাকা, ন্যানো পলিশ ক্রিস্টাল যেগুলো হাই গ্লসি সেগুলো 95 থেকে 100 টাকার মধ্যে।
আচ্ছা,
সো এখানে যে সাদা মার্বেল সেটা আছে দেখতে পাচ্ছেন, এইটা একদম নতুন এসেছে, যে বারকোড দেয়া দেখতে পাচ্ছেন।
জি
বারকোড দেয়াটা এই কারণে, কারণ কেউ যদি চায় যে না আমি এইটা একটু দেখি কীরকম লাগবে ফ্লোরে, সে একটা আইডিয়া নিতে পারবে।
জি,
তো নতুন আপডেট প্রোডাক্টগুলোতে এই অপশনগুলো আমরা দিয়ে রেখেছি, ইনশাল্লাহ আপনারা নিতে পারছেন।
আচ্ছা,
এটা আছে এভারগ্রিন। এভারগ্রিন এই কারণে বললাম কারণ এটা অনেক পপুলার, অনেক ভালো চলছে আলহামদুলিল্লাহ। এটা আছে আমাদের একটু সিম্পলের মধ্যে যারা নিতে চান, ফাইবার নিতে চান তাদের জন্য এটা আছে। যে সাদা মাকড়সা আছে, পুরো চায়না ক্যাটাগরি এবং চায়না থেকেও দেখতে সুন্দর। হ্যাঁ, এটা আছে নতুন মার্বেল শেড আছে।
হুম হুম হুম,
এটা এই মুহূর্তে সবচেয়ে মোস্ট পপুলার, নতুন ডিজাইনগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভালো সেল হচ্ছে এই ডিজাইনটা। এই যে বারকোড সহ আছে, চাইলে আপনি একটা ফিডব্যাক ইনস্ট্যান্টলি এখান থেকে নিতে পারবেন। এখানে আছে গোল্ডেন ফাইবারগুলো। আমাদের 24-24 কিন্তু nano mirror, high glossy, crystal polish, homogeneous সব ধরনের আইটেমই আমরা রেখে থাকি। যার যেটা বাজেটে মিলে, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
যেমন এটা ধরেন nano crystal polish high gloss, এটা 96 টাকা স্কোয়ার ফিট। তারই পাশে দেখেন মিরের এই যে স্পার্কেল সিরিজ আছে, মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। That means আপনি চাইলে কম বাজেটেও কিন্তু টাইলস নিতে পারছেন। তার মানে বাজেট ফ্রেন্ডলি এবং হচ্ছে একটু এক্সক্লুসিভ বা একটু হাই কোয়ালিটিও আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে উডেন ফাইবার আছে দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে টেক্সচার রয়েছে। এই যে গ্রে কালার, এই টাইলসটা অনেক সুন্দর এবং এটা আমরা প্রচুর পরিমাণে সেল করছি, মাত্র 95 টাকা স্কোয়ার ফিট। 95 টাকা স্কোয়ার ফিটে আপনি ডিবিএল এর এই চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এখানে যে আরেকটা সাদা মার্বেল সেট আছে, এটাও আমাদের অনেক popular design, nano crystal polish high glossy, 96 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা সিম্পল ডিজাইন আছে, যারা সিম্পল নিতে চান এই ধরনের অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করি, কারণ এত আইটেম আমি যদি ডিটেল বলতে যাই 2 ঘন্টা শেষ করতে পারবো না। হাজার হাজার আইটেমে যে নতুন এই যে ডিজাইনটা আছে দেখতে পাচ্ছেন, এটা আছে একটু লেমন ফাইবার, এটা আছে নতুন ডিজাইন একটু কালারফুল যারা পছন্দ করেন, সাদার মধ্যে সিম্পল যারা পছন্দ করেন এই ডিজাইনটা আমরা রেখেছি মির সিরামিক লিমিটেডের। এটা আছে আমাদের ডিবিএল এর একদম আপডেট কালেকশন, এটা আছে সিম্পলের মধ্যে ডিবিএল এর দেখতে পাচ্ছেন। মিরের একদম নিউ এই ডিজাইনটা আমরা দিচ্ছি আপনাদেরকে, খুবই আপডেট এবং মানে কালারফুল এই ডিজাইনটা মাত্র 97 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। 97 টাকায় এই যে এটা পেয়ে যাচ্ছেন nano crystal polish high glossy.
নেচার মার্বেল,
এটা আছে 24-24 কালারফুল, যারা একটু গোল্ডেন পছন্দ করেন। ইভেন এটা আমরা চাইলে আপনাকে 32-32 সাইজটা অ্যাভেলেবেল দিতে পারছি। এটা আছে আমাদের nano crystal polish high glossy সেগমেন্টের মধ্যে অনেক সুন্দর, এগুলো পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরা ঢাকাতে আসলে। আমরা ঢাকার সবচেয়ে পুরনো এবং প্রসিদ্ধ প্রতিষ্ঠান, আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব দীর্ঘদিন এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসছেন, সেই মহাখালী থেকে 1976 সাল থেকে আমরা এটা অপারেট করে আসছি। সো 2420-এর কিন্তু অনেক কালেকশন, একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে পণ্য কিনলে আপনি অথেন্টিক এ গ্রেডের পণ্যটা পাবেন। আমরা ঢাকার অথরাইজড এ গ্রেডের ডিলার, শুধুমাত্র এ গ্রেড বা ফার্স্ট ক্লাস যে প্রোডাক্টটা ওইটাই আমরা আপনাকে দিতে পারবো। আদারওয়াইজ আপনি বি গ্রেড বা সি গ্রেড যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে ওই যারা এগুলো বিক্রি করে ঢাকার বাইরে বিশেষ করে হাজারিবাগ এবং হোতাপাড়া তারা বি গ্রেড, সি গ্রেড বিভিন্ন গ্রেডের বা স্টক লটের পণ্য বিক্রি করে থাকে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো এ গ্রেড, অথেন্টিক এ গ্রেড এবং ফার্স্ট ক্লাসের এই প্রোডাক্টগুলো আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন নতুন আরেকটা ডিজাইন, এটা মির সিরামিকের, অনেক সুন্দর। সো আপডেট প্রোডাক্টগুলো আমরা রেখেছি এখানে, দেখতে পাচ্ছেন, মানে একটার থেকে আরেকটা একটু ডিফারেন্ট, একটু ইউনিক এবং অনেক সুন্দর আকর্ষণীয়। যে ন্যানো ক্রিস্টাল বলে হাই গ্লসের এই যে নতুন ডিজাইনটা মার্বেল সেটার অনেক সুন্দর। এই যে এটা আছে, একটু কম বাজেটে যারা নিতে চান এটা আছে, এই যে মিরের এটা আছে। ডিজাইন যারা নিতে চান এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি 4 পিস করে সাজিয়ে, যারা এই ধরনের টেক্সচারগুলো নিতে চান সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি একদম কম বাজেটে, লো বাজেটে যারা পিওর হোমোজিনিয়াস দিতে চান, এক colour off white, pink, green, এগুলো আমাদের কাছে আছে 75 থেকে 85 টাকা স্কোয়ার ফিট। এছাড়াও কিন্তু অনেকে ফ্লোরে ম্যাটটাকে প্রেফার করে থাকেন। কেন? কারণ পলিশটা অনেকে ভাবেন যে তাড়াতাড়ি স্ক্র্যাচ পড়ে যাবে বা স্লিপ মানে স্কিড করে যাওয়ার একটা টেনশন থাকে, বিশেষ করে মুরব্বীরা অনেক সময় পড়ে টরে যায়, তো যার কারণে অনেকে কিন্তু ম্যাটটাকেও প্রেফার করে থাকেন। তো ম্যাটের কিন্তু আমাদের অসংখ্য কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। উডেন ফাইবার লাগবে আছে, লাইট ফাইবার দরকার আছে, ডিজাইন দরকার আছে, এরকম grey colour, off white colour, এই ধরনের অসংখ্য 12 24, 24 24 এবং 24 48-এর অনেকগুলো ম্যাট কালেকশন আমরা রেখেছি। তো যারা ম্যাট নিতে চান টু বি স্পেসিফিক একটু মেনশন করে দিবেন যে রাজীব ভাই আমাকে কিছু ম্যাট ফিনিশড ফ্লোর টাইলস দেখান। সো আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের ম্যাট ফিনিশড ফ্লোর টাইলসের রেঞ্জটা 24 24-এর রেঞ্জটা 85 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আছে, সর্বনিম্ন 85 টাকা থেকে শুরু। পাশাপাশি যারা কালারফুল নিতে চান যে ভাই আমি একটু আমার ড্রয়িং ডাইনিংটাকে একটু এক্সক্লুসিভ কিছু দিতে চাচ্ছি, বা একটা স্কেটিংটাকে একটু চমৎকার কালার দিতে চাচ্ছি, বা আমার বাড়ির ফ্রন্টের যে সাইড ওয়ালটাকে আমি একটু 24 24 দিয়ে কালার করতে চাচ্ছি, সো এই ধরনের কিন্তু টাইলসগুলো আমরা বেশি বেশি দিয়ে থাকি। সো এগুলোর রেঞ্জ কিন্তু 110 থেকে 130 টাকার মধ্যে। চাইলে solid colour, black, maroon, white এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বা ফাইবার যদি চান বা যদি কালার নিতে চান, এরকম উডেন ফাইবার আছে, যে ব্ল্যাক গোল্ডেন আছে, যে দেখতে পাচ্ছেন সলিড কালার সাদা আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে। সো এরকম অসংখ্য কালার আমরা আপনাদেরকে দিতে পারছি। 110 থেকে শুরু 130 টাকার মধ্যে এগুলো ম্যাক্সিমামগুলো পেয়ে যাবেন। সো কালারফুল এই টাইলসগুলো নেওয়ার জন্য আমাদেরকে মেনশন করে দিবেন যে হাই গ্লসি কালারফুল ডিজাইন কিছু দেখান, তো আমরা এরকম আপনাকে অসংখ্য ডিজাইন পাঠিয়ে দেবো। 24 24-এর আমাদের হিউজ কালেকশন। যারা সরাসরি শোরুমে আসতে চান আপনাদেরকে মোস্ট welcome করছি, আপনারা আসেন সরাসরি দেখবেন, ইনশাল্লাহ ভালো ভালো পণ্য আমরা সাজিয়ে রেখেছি আপনার জন্য। I hope পছন্দ করার মতো অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে। ইন the mean time যারা প্রবাসী ভাই বোনেরা আছেন আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আপনারা নক করবেন, কারণ আপনারা চাইলে শোরুমে আসতে পারেন না। সো ফিজিক্যালি যেহেতু দেখতে পাচ্ছেন না, আপনারা ভার্চুয়ালি অনলাইনেও দেখতে পারবেন। আমাদেরকে ভিডিও কলে আমরা প্রোডাক্ট দেখিয়ে থাকি। একটা প্রোডাক্ট পছন্দ হলো, let's say আপনার এই ডিজাইনটা পছন্দ হলো, এটার আমরা একটা ভিডিওগ্রাফি করে আপনাকে পাঠিয়ে দিব, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন। বা কেউ যদি তার প্রতিনিধি পাঠাতে চান যে ভাই আমি তো আসতে পারছি না, আমার প্রতিনিধি পাঠাচ্ছি, সরাসরি শোরুমে পাঠিয়ে দিবেন, তারা এসে সচক্ষে দেখে মনের মতো ডিজাইন, হ্যাঁ আপনার কল্পনার ক্যানভাসটাকে সাজিয়ে তুলতে পারবেন আপনার পছন্দসই টাইলস দিয়ে। সো টাইলসটা কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যটাকে বহুগুণে বাড়িয়ে দিয়ে থাকে। যদি আপনি প্রপার ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন পছন্দ করে ফ্লোরে ইনস্টল করতে পারেন, ওয়ালে ইনস্টল করতে পারেন, আপনার বাড়ির চেহারাটাই, লুকটাই চেঞ্জ করে দেবো। তো আজকের কথা বাড়াবো না, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রম্পট রেসপন্স করবো ইনশাল্লাহ। তো নতুন কোনো আপডেট, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।